বেদকে চুরি করার জন্য সত্যলোকে গিয়েছিল ব্রহ্মাজির কাছে, আর মূর্তিমান বেদ ভয়ে সমুদ্রে লীন হয়ে গিয়েছিল, পলায়ন করেছিল। সেই বেদ যখন চুরি হয়ে গিয়েছিল তখন সমস্ত দেবতা সহ ব্রহ্মাজি যোগনিদ্রায় শায়িত ভগবানকে ভগবান মৎস্যরূপ ধারণ করে সমুদ্রে প্রবেশ করলেন।
তারপর সেখানে
গিয়ে ভগবান সকল মুনি ঋষিদেরকে আদেশ একাদশীর একটি মাহাত্ম্য।
করলেন
এই দিনে ভগবান নিদ্রা থেকে জাগ্রত হয়েছিলেন, বেদ চুরি হয়েছিল।
বলে
কার্তিক মাসে উত্থান একাদশী অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। প্রাচীনকালে শঙ্খ নামে এক অসুর ছিল, যে সমুদ্র বা সাগরের পুত্র ছিল। সে বলপূর্বক ইন্দ্রলোক সহ সমস্ত লোক অধিকার করে নিয়েছিল। সব দেবতারা এই অসুরের ভয়ে নিজ নিজ লোক পরিত্যাগ করে একটি গুহায় আত্মগোপন করেছিলেন। শঙ্খাসুর ভাবল, যদিও আমি দেব সকলকে পরাস্ত করেছি, তথাপি তাদেরকে অত্যন্ত ক্ষমতাশালী বলে মনে হয়। সে উপলব্ধি করল যে দেবতারা বৈদিক মন্ত্রসমূহ থেকে শক্তি আহরণ করেন ও ভাবল, আমি বেদসমূহ লুণ্ঠন করব যাতে দেবতারা হীনবল হয়ে পড়েন। এই চেতনা নিয়ে শঙ্খাসুর ব্রহ্মার ধাম সত্যলোক থেকে বেদসমূহ লুণ্ঠন করে নিল। অসুর কর্তৃক লুণ্ঠিত হওয়ার কালে মূর্তিমান বেদসমূহ ভীত হয়ে তার নিয়ন্ত্রণ এড়িয়ে পলায়ন করল ও যজ্ঞ, মন্ত্র ও বীজসমূহ সহ জলে মিশে গেল। শঙ্খাসুর বেদের সন্ধানে সমুদ্রে প্রবেশ করেও তাদের কোথাও পেল না।
এরকম
এরকম সংকটময় অবস্থায় সমস্ত দেবতারা ভগবানের কাছে গেলেন, ভগবানের স্তব করলেন। তাদের স্তব শুনে শ্রী ভগবান জাগ্রত হয়ে বললেন যে, হে দেবগণ, আপনাদের স্তবে প্রসন্ন হয়ে আমি আপনাদের বরদান করতে ইচ্ছুক। আপনারা আমাকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জাগ্রত করেছেন, এই কারণে এই তিথি আমার কাছে অত্যন্ত প্রসন্নতা বিধায়ক ও সম্মানাহ।
সোম
শঙ্খাসুর দ্বারা লুণ্ঠিত বেদসমূহ সমুদ্রে লীন হয়ে আছে। আমি এই শঙ্খাসুরকে সংহারপূর্বক আপনাদের বেদ এনে দেব। কার্তিক মাসের প্রাতঃস্নান মাত্রই যজ্ঞের পবিত্র বাড়িতে অভূত স্থান বলে গণ্য হবে। আজ থেকে কার্তিক মাসে আমি জলে অবস্থান করব। মুনিবৃন্দের সঙ্গে আপনারা সকল দেবতাগণ অনুগ্রহপূর্বক আমার সহিত জলে প্রবেশ করুন। এই বলে শ্রী ভগবান মৎস্যরূপ ধারণ করে আকাশ থেকে জলে প্রবেশ করলেন। শঙ্খাসুরকে সংহার করে শ্রী ভগবান বদরী বনে বা হিমালয়ের বদ্রিকা আশ্রমে গমন করলেন।
সেখানে
তিনি সকল ঋষিগণকে আদেশ করলেন, হে মুনীশ্বরগণ, আপনারা সকলেই অবিলম্বে সমুদ্রে প্রবেশপূর্বক জলে থেকে বৈদিক মন্ত্রসমূহ সংগ্রহ করুন।
ইতিমধ্যেই আমি বেদগণ সহ প্রয়াগে অবস্থান করব। শ্রী ভগবানের এই আদেশ প্রাপ্ত হয়ে সকল মহর্ষিবৃন্দ তাদের তপস্যা বলের দ্বারা যজ্ঞ ও অন্য মন্ত্রাদি সহ বেদসমূহকে উদ্ধার করলেন। সেই দিন অবধি ঋষিগণ যে যে মন্ত্রগুলি উদ্ধার করলেন তাদের সঙ্গে যুক্ত হলেন ও প্রত্যেকে সেই সেই মন্ত্রের ঋষি রূপে পরিচিতি হলেন। অতঃপর সকল ঋষিগণ একসঙ্গে প্রয়াগে গিয়ে ভগবানকে দর্শন করলেন। তথায় সকল বেদ মন্ত্রসমূহ তারা শ্রীবিষ্ণু ও ব্রহ্মাকে অর্পণ করলেন। বেদসমূহের পূর্ণপ্রাপ্তিতে ব্রহ্মা অত্যন্ত প্রসন্ন হলেন ও তিনি সকল দেব ঋষিসহ প্রয়াগে এক অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করলেন।
তাহলে
আপনারা বুঝতে পারলেন তো, শঙ্খাসুর বেদকে চুরি করার জন্য সত্যলোকে গিয়েছিল ব্রহ্মাজির কাছে, আর মূর্তিমান বেদ ভয়ে সমুদ্রে লীন হয়ে গিয়েছিল, পলায়ন করেছিল। সেই বেদ যখন চুরি হয়ে গিয়েছিল তখন সমস্ত দেবতা সহ ব্রহ্মাজি যোগনিদ্রায় শায়িত ভগবানকে নিদ্রিত অবস্থা থেকে জাগ্রত করেছিলেন এই কার্তিক মাসের উত্থান একাদশীতে।
তারপর
ভগবান মৎস্যরূপ ধারণ করে সমুদ্রে প্রবেশ করলেন। সমুদ্রে প্রবেশ করে সেই শঙ্খাসুরকে বধ করে বদ্রিকা আশ্রমে গমন করলেন।
সেখানে
গিয়ে ভগবান সকল মুনি ঋষিদেরকে আদেশ করলেন, তোমরা সমুদ্রে গিয়ে সকল বৈদিক মন্ত্রগুলিকে সংগ্রহ করো।
তখন
মুনি ঋষিরা যে যে মন্ত্রগুলি উদ্ধার করেছিলেন, যাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন, সেই সেই মন্ত্রের ঋষিরূপে প্রত্যেকেই পরিচিতি হয়েছিলেন।
তো এই
এই ছিল উত্থান একাদশীর একটি মাহাত্ম্য। এই দিনে ভগবান নিদ্রা থেকে জাগ্রত হয়েছিলেন। বেদ চুরি হয়েছিল বলে দেবতারা ভগবানকে যোগ নিদ্রা থেকে জাগ্রত করেছিলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।